Hello guys, I hope আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম একটি নতুন ভিডিও। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে একটি ডিজিটাল মাল্টিমিটার, যা আমি দারাজ থেকে অর্ডার করেছি। এই মুহূর্তে ডিজিটাল মাল্টিমিটারটির দাম হচ্ছে 271 টাকা। আপনারা চাইলে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে ভালোই, তাই আমি অর্ডার করেছি। চলুন আনবক্সিং করা যাক।
তো এই আমাদের ডিজিটাল মাল্টিমিটার, এটা মেড ইন চায়না অ্যান্ড এখানে কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে। আর এটা খুলতে হবে, চারদিক কেটে খুলতে হবে। চলুন খোলা যাক। আমরা একটি ইউজার ম্যানুয়াল পেয়েছি, এটা পড়ে নিলে আমরা আরো এই বিষয়ে আরো ভালো জ্ঞান ধারণ করতে পারবো, তাই এটা পড়া খুবই জরুরি। তো না পড়লেও চলবে যদি আমার ভিডিও দেখেন আপনারা। আর এটার সাথে পেয়ে যাবেন একটি কেবল। তো এই হচ্ছে আমাদের ডিজিটাল মাল্টিমিটার। মাইনাস তারটা সবসময় এই কম এখানে থাকবে, আর প্লাস তারটা আমরা আপাতত এখানে রাখবো। যখন আমরা ভোল্ট, রেজিস্টারের রোধ বা ওহম যে কোনো কিছু মাপার জন্য আমরা বা সব কিছু ইউজ করব, যখন আমরা এম্পিয়ার ব্যবহার করব তখন আমরা শুধু এটা এখানে বসিয়ে দিব। তাছাড়া এম্পিয়ার যদি আমরা না পরিমাপ করি তাহলে আমরা সবসময় এখানেই রাখবো। মাল্টিমিটার এখন অফ অবস্থায় আছে। আমরা যদি ডিসি ভোল্ট মাপি তো 20 থেকে আমরা 1000 পর্যন্ত মাপতে পারবো। তো এই 20-এ সিলেক্ট করবো 12 ভোল্টের ব্যাটারি মাপলে বা যে কোনো একটা। তারপর আমরা যখন এই যে এখানে দেওয়া আছে 200 ওহম থেকে 2000 ওহম পর্যন্ত আমরা এটা দিয়ে রেজিস্টার পরিমাপ করতে পারবো। দিয়ে ডায়োডও পরিমাপ করা যায়। ট্রানজিস্টার পরিমাপ করার জন্য এই পিএনপি ট্রানজিস্টার হলে পিএনপি দিতে হবে, আর যদি এনপিএন হয় তাহলে এখানে দিলেই সঠিক একটি মান পেয়ে যাবেন। এখানে দিলে আপনারা দুই প্রান্তে লাগালে এখানে একটা নয়েজ আসবে, ওই নয়েজটায় আপনারা বুঝতে পারবেন যে তারটা ভালো আছে। আর এদিকে এগুলা দিয়ে এগুলা বেশি কাজে লাগে না, এগুলা রেজিস্টার ক্যাপাসিটার পরিমাপ করে আর ডিসি এম্পিয়ার মাপার জন্য। তো যখন আমরা বেশি 200 এম্পিয়ার কিছু পরিমাপ করবো তখন আমরা এটা উঠিয়ে এখানে দিব, তাহলেই হবে। এছাড়া আর কোনো কাজ নেই। আবার যখন আমরা এসি বিদ্যুৎ পরিমাপ করব তখন আমরা আবার এখানে দিব। আমরা 200 থেকে 750 ভোল্ট পর্যন্ত ভোল্ট পরিমাপ করতে পারবো এসি ভোল্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি চান যে এইগুলো সবকিছু প্রুফ দেখাতে, তাহলে আমরা এটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। আপনারা যদি এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করেন তাহলে আমরা নেক্সট ভিডিও এটা সম্পর্কে আরো বিস্তারিত নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।